নিজেই হাকিম, উনি একা পুলিশ, একাই হাকিম, উনি জেলে ঢুকিয়ে দেবেন কাদের? এমএলএদের। হ্যাঁ পারেন, ওনার যে একটা গ্রুপ আছে সেই গ্রুপ দিয়ে হয়তো আমার গাড়ির তলায় 5 কেজি গাঁজা রেখে দিল, জেলে ঢুকে দিতে পারেন। আমি দেখলাম না, চালিয়ে যাচ্ছি, ফোন করে বলে দিল ধরেন নাকা চেকিংয়ে অসীম সরকারের গাড়ির তলায় দেখেন গাঁজা বান্ধা আছে, জেলে ঢুকাতে পারে। এইভাবে পারে, পারে। যেভাবে পঞ্চায়েতে জিতেছে, বিডিওদের কিনে নিয়েছে, আইসিদের কিনে নিয়েছে। আমি নিজের চোখে দেখেছি 7,500 ভোটে জিতে গেছে আমার ওখানকার জেলার ক্যান্ডিডেট। বিডিও বলছে আপনি জিতে গেছেন, কিন্তু সার্টিফিকেটটা আপনাকে দেওয়া যাবে না দাদা, আপনি বাড়ি চলে যান, কারণ উপরের যে অর্ডার আছে আপনাকে সার্টিফিকেটটা দেওয়া যাবে না। পাশের থেকে পিস্তল ধরে এরকম ঠেকায় বলছে, এই নিপেন বাড়ি যা, তোর ছেলেকে কিন্তু এখান থেকে এই মাত্র পিস্তল দিয়ে ধরে বাইরে বের করে দিয়েছি, যদি ছেলের জীবন বাঁচাতে চাস বাড়ি চলে যা। কাঁদতে কাঁদতে এসে আমাকে জড়িয়ে ধরেছে, বাবা এই পরিস্থিতি, আমি 7,500 ভোটে জিতেছিলাম, বললো আমাকে সার্টিফিকেট দেওয়া যাবে না। কি সুন্দর দিদিমণি, প্রণাম জানাই আপনার চরণে। কত ভালো সরকার, এত ভালো সরকার এই 75 বছরের মধ্যে কোনো রাজ্যে এখনো আসে নাই। এত ভালো সরকার, এত চোরের সরকার এসছে। শিক্ষা দপ্তরটা জেলে, শিক্ষামন্ত্রী জেলে, কতগুলো এমএলএরা জেলে, যে ছিল ওনার কাছে শ্রেষ্ঠ তার নাম কেষ্ট, সে বাংলাটাকে করেছে গরু পাচার করে নষ্ট। দেখেছেন ব্যাপারটা? তাকে ধরার পরে দিদিমণির মনে কত কষ্ট। উনি বললেন কেষ্টকে বীরের সম্মান দিয়ে আমরা নিয়ে আসবো। এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যে গরু পাচারকারী, যে মাছ বিক্রি করত, মাছ কেটে বিক্রি করত, যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে শুধু জনগণের টাকা মেরে, তাকে বলছে যে ওকে আমরা বীরের সম্মান দিয়ে নিয়ে আসবো। তাহলে বীরের সম্মান পেতে গেলে আপনাদের ওই কাজটা করতে হবে, ওই কাজটা করলে আপনি বীরের সম্মান পাবেন, তাই তো উনি শিখাচ্ছেন। কি ভালো মুখ্যমন্ত্রী করেছি আমরা। উনি বলছেন বিজেপি ইডি সিবিআই লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এই তদন্তের জন্য কেস কি বিজেপি করেছিল? আপনারা বলুন, এই যে শিক্ষার ব্যাপারটা নিয়ে যে ঘটনা হয়েছে, আরে বাবা কালকে রাত্রে গান করে বাড়ি গিয়ে আমি টিভি খুলে দেখি এ কি 58 জন যে চাকরি পেয়েছে, সে তাদের কোনো জায়গায় নামই নাই, নামই নাই, পরীক্ষাও দেয় নাই, আর তারা কোনো ভাইভাতেও বসে নাই, চাকরি হয়ে গেছে, তারা চাকরি করছে। এ কি?
মা আমার কথাগুলো শোনেন, যদি আমি একটা মিথ্যা কথাও বলি, কোনো মিথ্যা কথা বলে আমি রাজনীতি করি না কখনো, একটাও মিথ্যা কথা বলবো না। আপনি রেকর্ড করুন আমার কথা, শুনতে দিন সবাইকে। তৃণমূল ভাইদের আমি বলছি, আপনারাও শুনুন। যদি একটা মিথ্যা কথা বলে আমাকে বাধা দেবেন, অসীমবাবু আপনি মিথ্যা কথা বলতে এখানে এসেছেন কেন? ওই ধরনের রাজনীতি Asim Sarkar করে বেড়ায় না। Asim Sarkar সত্য কথা বলে রাজনীতি করে। তাহলে এটাও হয়েছে। তাহলে কেসটা করেছিল কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তিনি সিপিএম এর মানুষ। এই কেসের ফলে মহামান্য আদালত দেখলেন যে ঘটনা আমি দেখছি তাতে রাজ্য পুলিশ বড় বড় উচ্চ পদস্থ অফিসারের সঙ্গে জড়িয়ে আছে, এই জন্যে এদের দিয়ে তদন্ত করালে হবে না, তাই সেখান থেকে তদন্তের ভার কাদের দিল? সিবিআইকে। অনেক টাকা পয়সার ব্যাপার এর মধ্যে রয়েছে, এই জন্যে ঢুকলো ইডি। তাই তো? এটা কি বিজেপি পাঠিয়েছে? মাননীয় প্রধানমন্ত্রী পাঠিয়েছে? যে তোমাদের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান তিনি অর্পিতার পেয়ারম্যান, এ তো পরে আমরা দেখলাম, আমরা তো জানতাম না। যদি কোনোদিন তদন্ত না হতো বুঝতামই না। ঠিক কি বেঠিক আপনারা বলুন, আমি যা যা বলছি ঠিক তো? এইরকম কোটি কোটি টাকা জীবনে দেখেছেন, যেটা আপনারা টিভিতে দেখেছেন এক জায়গায়? ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কি টাকা, ডাইনে টাকা, বায়ে টাকা, সামনে টাকা, পিছনে টাকা, টাকা টাকা, ওরে টাকা, টাকা টাকা, শুধু টাকা। তারপরে কালীঘাটের কাকা, কি সুন্দর দেখেছেন? আবাস যোজনার ঘর এসছে, তাতে দুর্নীতি। 100 দিনের কাজের টাকা সব ফলস কাট করে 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 দিয়েছে ফাঁকা। এবার মূল যারা কাজ করেছে তাদের টাকা বাকি আছে। এবার কেন্দ্র বলছে আমি যে এত টাকা দিলাম, এটা কিন্তু ধরা পড়তো না। আমার মাননীয় প্রধানমন্ত্রী যখন ডিজিটাল ইন্ডিয়া করলেন, অর্থাৎ কিনা উনি বললেন সমস্ত কার্ডের সঙ্গে আধার কার্ড যোগ করতে হবে। कहा जाएगा अभी आधार कार्ड जोग करने बोलने का बात तो क्या हुआ, वो तो कार्ड था लेकिन उसको आधार कार्ड तो नहीं है, যোগ করবে কি করে? কার্ড আছে, কার্ড করে করে টাকা নিয়েছে ব্যাংকের সাথে, ওখানেও চুরির ভাগ দিয়েছে। দেখেছেন? এদিক আধার কার্ডে যখনই লিঙ্ক করতে বলেছে আর কার্ড নাই, 1 কোটি 25 লক্ষ কার্ড নাই। এই কার্ডের টাকা যে তুমি এই কয় বছর হিসেব করে নিলে আর 100 দিনের কাজে তুমি ফার্স্ট হয়ে গেলে, তাহলে এই কার্ডগুলোই নেই, ওই টাকাগুলো আগে দাও, তারপরে টাকা নাও, তার আগে হবে না। ওই টাকার হিসেব দাও, এই টাকা দিয়ে কি করেছো?
ওই টাকা নেওয়ার পরে ওই টাকা দিয়ে মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার, এরপরে নারায়ণ ভাণ্ডারও দেবে। এই চুরির টাকা দিয়ে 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 ঘুষ দিয়ে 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 আর মস্তান পুষে পুষে, আর ওই যে ক্লাব 70,000, ও ক্লাবে 3 লাখ, ও ক্লাবে 5 লাখ। কেন? ওরাই তো কাজগুলো করবে সব, না? যখন ভোট আসবে তো কারা করবে, বা কোমরে পিস্তল নিয়ে কারা যাবে? বুঝতে পারছেন ব্যাপারটা কি? তাহলে টাকা দরকার না? তাহলে ওই যে যে টাকা হাজার কে বলছে, এইবার প্রধানমন্ত্রী যদি বলে তুই হিসাব দিচ্ছিস না, তুই কেন তোকে টাকা দেব, তাহলে কেমন হবে? ভালো মানুষ বলে ওইরকম ভাষা দেয় নাই। যখন বলেছে যে তুই কে রে, তোকে হিসেব দেব, যদি একটু তেড়া মানুষ হতো, আমার মনে হয় যোগীজির মতো প্রধানমন্ত্রী হলি বলেই বসতো, আরে তুই কে রে, তোকে টাকা দেব। প্রধানমন্ত্রী তো একেবারে নর্মাল মানুষ, সাধু মানুষ। উনি হচ্ছেন একেবারে ঈশ্বরের দরবার থেকে ঈশ্বরের দূত স্বরূপ, এই ভারতবর্ষকে রক্ষা করবার জন্য এসেছেন, সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য ঈশ্বরের প্রেরিত দূত তিনি হচ্ছেন আমাদের মাননীয় নরেন্দ্র মোদী। বুঝতে পারছেন কি বলছি? আমার কথা আপনাদের ভালো লাগছে? গেল শিক্ষা দপ্তর, ওরে কপাল রে, গরিব মানুষের চাল চুরি করে খাইছে। C C C C C C, এই করে। 82 কোটি মানুষ লকডাউনে কেউ কি না খেয়ে মরেছে? মরেনি তো। খাবার কে দিয়েছে? কেন্দ্রীয় সরকার। উনি 2 কেজি করে চাল দিতেন মাথা পিছু, তার দাম কত? 4 টাকা, তাই তো? তার সঙ্গে যে 5 কেজি চাল দিলেন, এর দাম কত? কম করে বাজার থেকে কিনতে গেলে 5 তিরিশে 150 টাকা, তাই তো? ওনারটা যদি বন্ধ হয়ে যেত, আমরা 4 টাকা, 4 টাকা, তাই তো নাকি? ও 4 টাকা আমরা দিয়ে কিনতে পারতাম, কিন্তু 150 টাকা দিয়ে আমরা কিনতে পারতাম না। ভারতবর্ষে এই 82 কোটি মানুষকে খাইয়ে বেঁচে রেখেছে, তার নাম নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রের বিজেপি সরকার। যে জন্য পাকিস্তানের মানুষ বলছে আমাদের দায়িত্বভারটাও নরেন্দ্র মোদীজি গ্রহণ করুক, উনি প্রধানমন্ত্রী হয়ে পাকিস্তানকেও চালাক, অন্তত 8টা বছর আমাদের ভার উনি নিক, আমাদের প্রধানমন্ত্রী হোক। মুসলমান ভাইরা বলছে, ভাবতে পারেন? তাহলে আপনারা কাকে ভোট দেবেন এটা আপনারা ভেবে নেবেন। আমি বলবো না যে আপনি বিজেপিকে ভোট দেন। যদি আপনি ভাবেন যে আপনার ওই একটা ভোটের অনেক মূল্য, বাবা সাহেব আম্বেদকর আপনাকে ভোটাধিকার দিয়েছে স্যাবলামো করার জন্য নয়। ওই ক্যাতরার মা খেন্তির বাবার ভোটেই কিন্তু Asim Sarkar এর জয়।
তাই না? তাহলে আপনাকে ভাবতে হবে, আমি আবার চোরদের আনবো না চোরদের হটাবো? এটা আপনার বিবেকের কাছে আপনি জিজ্ঞেস করবেন। আপনার ভোটটা যদি আপনি আবার জোড়া ফুলে মারেন, তাহলে ওই চোরেদের সঙ্গে আপনিও কিন্তু তাদের সাপোর্ট করলেন, অন্যায়কে সহ্য করে চোরেদের সাপোর্ট করে আপনি আবার সেই জোড়া ফুলে মেরে দিলেন, ওই দোষের ভাগী কিন্তু ঈশ্বরের দরবারে আপনিও হবেন, ঠেকাতে পারবে না কেউ। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুইজনে কিন্তু সমান, দুইজনই সমান। এই জন্য আইনের ভাষায় যে ঘুষ দেয় আর যে ঘুষ নেয়, দুইজন সমান দোষী হয়। কি বলেন? আমি তো আর অ্যাডভোকেট না, ঠিক কইছি তো নাকি? তাহলে আমরা আবার অন্যায় করব কি? জোড়া ফুলে ভোট দিলে কিন্তু আবার অন্যায় করা হবে কিন্তু। তাহলে আমরা ওই চোরেদের, ওই আবার তুমি রেশন চুরি করো, আবার তুমি চাকরি চুরি করো, আবার তুমি গরু পাচার করো, তোমাকে আমি সাপোর্ট করছি, এই যে জোড়া ফুলে মারছি, তুমি আবার চোরের দল করো। এইটা যদি করেন করেন, আমার কোনো আপত্তি নেই, কারণ ভোট আপনার, আমি তো গিয়ে ছাপ মারতে পারবো না, পারবো কি? দেখেছেন ঘটনাটা কি? এই চোরের দল আবার একসঙ্গে হয়েছে সব, তার নাম ইন্ডি জোট। ইন্ডি, <laughs> ইন্ডির পিন্ডি চটকে যাবে, ইন্ডির পিন্ডি চটকে যাবে, দেখবেন। <laughs> এই জন্য কাকে আপনারা ভোট দেবেন সে ভোটাধিকার আপনার। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সংবিধানে ভোটাধিকার আপনাকে দিয়েছে, ভোটটা ঠিক মতো প্রয়োগ করবেন। অন্তত একবার বিজেপি সরকারকে এনে দেখেন। কেন্দ্রে বিজেপি সরকার আছে, লকডাউনে খাইয়ে বাঁচিয়েছে, মিথ্যে কথা বলিনি। আপনাদের মোদিজি বলেছেন ভারতবর্ষে একটা ঘরও কাঁচা ঘর থাকবে না, সব পাকা বাড়ি হবে। সমস্ত রাজ্যে মোদিজির দেওয়া টাকা দিয়ে তারা পাকা ঘরে বসবাস করছে। মোদিজি বলছে শিক্ষা, স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য আয়ুষ্মান ভারত যে কার্ড, ইনি নেয়নি। বলছে আমার কি আছে, ওই যে স্বাস্থ্য সাথী, ওটা হচ্ছে আলো নেবা বাতি। স্বাস্থ্য সাথী কোনো আলো নাই, একটা বাতি নিয়ে যাবেন, যাক, ওতে কাজ হবে না, একেবারে হবে না আমি তা বলছি না। হয়তো অনেক রকম কিছু করার পরে টরে যদি কেউ তৃণমূল তৃণমূল করে, আমি একজনকে আমার সার্টিফিকেট দিয়ে পিজিতে পাঠিয়েছিলাম, ভর্তি করলো না, যেহেতু আমি বিজেপির এমএলএ। বুঝতে পারছেন ব্যাপারটা কি? কেন ভর্তি করবে? আরে চোরেদের পালানোর জায়গাটা তো ওই জায়গা, যেই একজনকে ধরে অমনি শীত হয়ে পড়ে। যাও এবার পিজিতে নিয়ে যাও, ভালো জায়গায় রেখে দাও, একদম ওখানে খুব ভালো জায়গা, ঘুমাতে পারবে, খেতে পারবে, সব। উঠবান না, আমি আবার ভালো বুঝি না বাবা।
এইবার আসি যে মিটিংয়ে আজকে এসেছি। আজকে এই যে শীতবস্ত্র দান, এর মূল উদ্যোক্তা এই মানুষটি মহান, তার উদ্দেশ্যে জোরে একটা করতালি দেন। উনি শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় সবার পাশে দাঁড়াচ্ছেন। এর জন্য আমি ওনাকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি আর চাই না এই লোকসভা ভোটের আগে ওই যে উদ্বাস্তু এখানে লেখা আছে কোথায়, ওই উদ্বাস্তু নামের ব্যানার যেন আমরা ছিঁড়ে গঙ্গার জলে ফেলে দিতে পারি। কেন আমরা উদ্বাস্তু থাকবো? সিএটা লোকসভার আগে লাগু হবে, আর কেউ উদ্বাস্তু থাকবে না, সবাই নাগরিকত্ব সুরক্ষা পাবে। এটা হচ্ছে আমার ইচ্ছা। ওই উদ্বাস্তু সেলের কনভেনার আমি শুনতে চাই না আর। কথাটা বোঝা গেল? যদি বলেন তাহলে সিএ লাগু হলে আমাদের কি হবে? হ্যাঁ, এইটাই তো কায়দা। আর সিএ লাগু না হলেই বা কি হবে? যতক্ষণ সিএ লাগু না হচ্ছে, ভারতীয় সংবিধানের বাইরে তো আমিও না, আপনিও না।